দেশের তরে এক দেহ প্রাণ, সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান।
অপশক্তির কালো হাত করে নিঃশেষ, এগিয়ে যাবে,
এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা, সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা, গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।